তিন নম্বর এক।
এরপরে ইদগাম।
দেখো,
মিম সাকিনের পরে অপর একটি হরকতযুক্ত মিম হলে উক্ত মিম সাকিনকে পরবর্তী মিমের সাথে মিলিয়ে গুন্না সহ পাঠ করাকে ইদগাম বলে। এখন আছে কি ইদগাম। মিম সাকিনের পরে আরেকটা হরকতযুক্ত মিম, হরকত চিননি?
এখন সবাই একবার করে বলতে তাহলে ভুল হয় না।
হরকত চিননি? হরকত শুনতে আছে তাকে হরকত না নাই।
দুই দুই সংখ্যার অঙ্ক দুই আর দুইবার করে করতে হবে কেন? তাহলে দেখো, আট দিয়ে সাতের করতে হবে প্রথমে, ঠিক আছে নি?
হরকত চিননি? হরকত, হরকত কাকে বলে বলো?
আট দিয়ে সাতের করলে সাত আটা ছাপ্পান্ন
হরকত কাকে বলে?
ছয়,
ছয়, হাতে আছে পাঁচ। তারপরে আট দিয়ে আবার একের করলে আট একে আট, আট আর পাঁচে যোগ করবা, আট পাঁচ কত?
হ্যাঁ, হরকত কাকে বলে?
তেরো।
তেরো,
তেরো তেরো বসিয়ে দেবো। হাতে কি আর রাখবো নাকি? না, কারণ আর সংখ্যা নাই, উপরে ঘরের সংখ্যা আছে নাকি? না। তাহলে এবার পরের ঘরে করবেন নাই, এটা দিকে আমরা কিছু করছি না, পরের ঘর করবেন না। এখানে অত শূন্য একটা দিতে পারো, অত পূরণ চিহ্ন একটা আবার দিতে পারো, ঠিক আছে নি?
হরকত কাকে বলে? তোমরা এক তোমার এক এক পৃষ্ঠা হরকত বলে গল্প বারো এক জবর এক জের এক পেশকে কি বলে?
তাহলে পূরণ চিহ্নটা দিলাম স্যার, ঠিক আছে নি? দেওয়ার পরে ছয় দিয়ে আবার সাতের, ছয় সাতা, এদিকে গেল ভালো করে, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, বিয়াল্লিশের দুই, হাতে আছে চার।
হরকত বলে। হরকত কাকে বলে? এক পেশকে কি বলে? দেখো মিম সাকিন এটা, এটা কি?
তারপর হইলো ছয় দিয়ে আবার একেরে, দেখছা ইয়ে দিয়ে আবার এটারে করছি, এটা আবার এটারে করছি, এরকম ছয় দিয়ে আবার সাতের, ছয় দিয়ে আবার একেরে, তো ছয় একে ছয়, হাতে আছে কত?
মিম সাকিনের পরে আরেকটা মিম আসছে, আরেকটা কি আসছে? এই একটা মিম না, মিমের উপর জবর আছে না? তাহলে হরকতযুক্ত মিম না? হ্যাঁ, তাহলে মিম সাকিনের পরে আরেকটা আম মান, মূলত ছিল কি আম মান, আম মান।
চার, ছয় চারে কত? দশ। দশে দশ বসালাম না? বসালাম, কারণ আধা কাছে আর অঙ্ক আর আছে নি উপরে?
এখন এই মিম সাকিনের পরে মিম আসার কারণে এখানে এই এই মিম সাকিনকে মিমের মধ্যে মিলিয়ে আম মান।
নাই, তাহলে দশ বসিয়ে দেব, এই দশ। দেখো, তারপরে পরে কি করে দিতে হবে? যোগ, তাহলে ছয়, ছয় লগে কিছু আছে নাকি?
এখন দেখো, এখন এটার আর উচ্চারণ আছে নি? এখানে এটা আম মান হয়ে গেছে না?
না, তাহলে ছয় বই দেব।
তাহলে এই মিমের মধ্যে এই মিম এটা কি গেছে?
তারপর হইল তিন আর দুই যোগ করো, তিন আর দুই যোগ করলে কত?
ঢুকে গেছে, মিলিয়ে গেছে, ভিতরে মিম একসাথে গেছে, মিলিয়ে গেছে।
পাঁচ।
কেন? এই মিমের মধ্যে এটাকে বলে ঈদগাম।
তারপর হইল
ঈদগাম অর্থ মিলানো। ঈদগাম অর্থ কি?
একের লগে কিছু আছে নি?
ঈদগাম অর্থ মিলানো।
শূন্য, শূন্য যোগ করা যাবে না, তাহলে একই বসিয়ে দেবো, ঠিক আছে নি?
এখানে বলছে যে মিম হলে উক্ত মিম সাকিনকে পরের মিমের সাথে মিলিয়ে গুন্না সহ পাঠ করাকে কি বলে?
তারপরে আবার একই আবার বসিয়ে দেবো, এইটাই এভাবে করবে এই অঙ্কগুলো।
ঈদগাম বলে। এখানে একটা মিম আছে না, আম মান, মূলত ছিল কি এমনি।
হ্যাঁ, সবাই উঠো, সবাই উঠো, উঠো, সবাই সবাই উঠো।
এখন এই মিম এটা এখানে টান বৃদ্ধি এই মিমের সাথে মিলে পড়তেছে। এখন আম মান, আম গুন্না হবে। এখন কি হবে? আম মান, আম মান কি হবে?
হ্যাঁ, চালু করো, চালু করো, করে তো উঠো, আর ভুল করিও না, ঠিক আছে নি?
আম মান। তাহলে এটাকে বলে মিম ঈদগাম। এটাকে কি বলে? মিম সাকিনে ঈদগাম। এটাকে কি বলে? ঈদগাম। এটা কি? এটা কি ঈদগাম? এটা কি ঈদগাম?
আগামীকালকে বাকিগুলো তোমরা করিয়ে আনবে, ঠিক আছে নি?
কেমনে করছে?
আর কয়টা আছে?
যে মিম।